নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, Gadadhara Aquatic Plantation-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজও চলে এলাম আরও একটা ভিডিও নিয়ে। তো আজ আমার বাগানের থাউজেন্ড প্যাটেল ফুলটা ফুটবে, মানে আমি ফুটিয়ে দেবো, সেটারই আজ ভিডিও করব। তো থাউজেন্ড প্যাটেল ফুলটা কিভাবে ফোটাচ্ছি, ফুলটা কত সুন্দর দেখতে, পুরোটা দেখতে হলে কিন্তু আমার সঙ্গে থাকতে হবে। একেবারে ভিডিও স্কিপ না করে মনোযোগ সহকারে চোখ দুটো মেলে থাকুন আর থাউজেন্ড প্যাটেল ফুলের সৌন্দর্যতা উপভোগ করুন। দেখছেন এই কড়িটা মুখটা খুলেই গেছে, আর কত বড় কড়িটা, আর দারুণ কিন্তু সেন্ট থাকে। থাউজেন্ড প্যাটেলে যে এত সুন্দর সেন্ট না করলে বোঝা যাবে না। তো চলুন ফুলটাকে এবার আস্তে আস্তে ফুটিয়ে দিই। দেখতে পেয়েছেন যে পাপড়ির ফুলটা এত বেশি পাপড়ি যে মাঝখান থেকে পাপড়ি ফুলে উঠছে, কিন্তু সাইডের পাপড়িগুলো মেলতে পারছে না, যার জন্য একে এখন আমি সুন্দর করে মেলিয়ে দেব। তো দেখুন এবার ফুলটাকে আমরা আস্তে আস্তে মেলে দেব। একটা একটা করে পাপড়িকে সুন্দরভাবে খুলে দেব, যাতে ফুলের পুরো আর এই ফুল খোলার মানে ফোটানোর মানে কি বলবো, কথা বলতে পারছি না ফুল ফোটাতে গিয়ে, যে এত সুন্দর লাগছে ফুলটা, কি বলবো। ভগবান এমন একটা ফুল দিয়েছে যে ফুলটাকে আমাদের হাতে ছোঁয়া না হলে ঠিকঠাক পূর্ণ হয় না। তো ফুলটাকে সম্পূর্ণ ফোটাতে গেলে হাতের ছোঁয়া কিন্তু লাগেই। তো এটা একটা দারুণ অনুভূতি থাউজেন্ড প্যাটেল ফুলটা ফোটানোর। কি সুন্দর, ওয়াও! আপনারা দেখছেন ফুলটা কত সুন্দর। ফুলটাকে কিছুটা ফুটিয়ে দিয়েছি।
অনেক পাপড়ি, মানে এই জন্যে বলা হয় কি আলটিমেট থাউজেন্ড প্যাটেল। ওয়াও, কি সুন্দর লাগছে। আর এর গন্ধ কিন্তু মারাত্মক, মানে এত সুন্দর এর গন্ধ বেরোচ্ছে, মানে পাগল করা গন্ধ, মানে মনে হচ্ছে আমি অলরেডি মাতাল হয়ে গেছি গন্ধে। পদ্মের আরও ফুলের সেন্ট আমি পেয়েছি, কিন্তু এর গন্ধটা মারাত্মক। মানে এ যেমন ফুল দেখতে সুন্দর, পাপড়িও সব থেকে বেশি এবং গন্ধেও কিন্তু সবার থেকে বেশি, মানে সব দিক থেকেই এ কিন্তু A1, যার জন্যে আমরা থাউজেন্ড প্যাটেল এত ভালোবাসি। না ফুটলেও আমরা কিন্তু বাগানে থাউজেন্ড প্যাটেল করতে চাই, কারণ একটাই, কেননা থাউজেন্ড প্যাটেল দেখতে খুব সুন্দর, এর পাপড়ির গঠন আর পাপড়ির বিন্যাস দেখলে আমরা পাগল হয়ে যাব। অলরেডি আমি পাগল হয়ে গেছি, আপনারা কি পাগল হলেন ফুলটাকে দেখে? আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন ফুলটা কতটা সুন্দর আর ফুলটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো ফুলটাকে আরও ক্লোজ থেকে দেখি, চলুন দেখুন এবার ফুলটা কেমন লাগছে। এত রোদ, এখন বাজে 1টা, পুরো ভর দুপুরবেলায় চোখ মুখ জ্বলে যাচ্ছে আমার, তাও কিন্তু আমি ফুলটার পাশে বসে আছি, আপনাদেরকে দেখাচ্ছি এবং আমি দেখছি। এত সুন্দর ফুল না হলে আপনারাও অনুভূতি পাবেন না। দেখি কি এত ভালো লাগে যদি বাগানে না হয়। এই কারণে যেই আমাকে ফোন করে বলে আলটিমেট থাউজেন্ড প্যাটেলের টিউবার হবে, তো এটাই হলো কারণ যে এত বাগানে ফুল থাকতেও একে কেন সবাই করব। আর থাউজেন্ড প্যাটেল অবশ্যই ভালো ফুল দেবে যদি আপনারা একটু বড় জায়গায় করেন। আর এত সুন্দর ফুল একটাও যদি বাগানে হয় তাহলেই বাগান সাকসেসফুল, আর নিজের জীবনটাও সার্থক। এরকম ফুল করতে পারলে কে না খুশি হবে।
তো আমার তো বলার কিছু নেই, ফুলটা কত সুন্দর। আপনারা বলুন যে ফুলটা কতটাই সুন্দর। তো আমি তো পুরো নির্বাক হয়ে গেছি ফুলটাকে দেখে। কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারাও জানাবেন। আর এরকম ফুল যদি আপনাদের আঙিনায় করতে চান, আমি এই থাউজেন্ড প্যাটেলের পুরো ডিটেলসের ভিডিও করে দিয়েছি একবার না দুবার, যে কেমন জায়গায় থাউজেন্ড প্যাটেল করলে আপনারা ফুল অবশ্যই পাবেন, আর ফুল পেতে হলে আপনাদের কি কি করতে হবে, পুরো ডিটেলস কিন্তু দেওয়া আছে আমার এই ফেসবুক পেজে। তো দেখুন কত সুন্দর ফুলটা। আর এই যে ফুলটা প্রথম ফুল, যার জন্য ফুলের সাইজটা অনেকটাই ছোট। পাপড়ি কিন্তু 1000ই আছে, কাউন্টিং করলে মনে হয় তাই হবে। 1000টা পাপড়ি কাউন্টিং করা সার্থক ব্যাপার নয়। একে খুলে মানে এক একটা করে ছাড়িয়ে গুনলে হয়তো বোঝা যাবে যে 1000 পাপড়ি আছে কি নেই। তো যাই হোক, ফুলটা প্রথম হয়েছে, দেখছেন সেকেন্ড কড়ি আরও অনেক হাইট। তা প্রথম কড়ি বলে ফুলের সাইজটা ছোট, আর এর মাটির ডেপটাও কম আছে, 1 ফুট মতন আছে টোটাল। আর যেটা আরেকটা করেছি সেটা 1.5 ফুট হাইট আছে, তো সেটাতে ফুল বড় হবে, কিন্তু এর ফুলটা কিন্তু খুব ছোট হয়নি, ফুলটা অনেক বড় হয়েছে, পাপড়ির সংখ্যা অনেক বেশি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কি চান আপনাদের বাগানে এরকম একটা পদ্ম থাকুক, সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর দুর্গাপুর থেকে যারা আমার ভিডিও দেখেন দেখছেন, তারা কিন্তু বাড়ি বসে সুন্দর সুন্দর পদ্মের রেডি গাছ পেয়ে যাবেন শুধু একটা কল করলে। আমার ফোন নাম্বার হলো 9775225555। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করব। Thank you.